আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে খুব সুন্দর একটা ড্রেস কালেকশন নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে যদি থেকে যান আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন আর আমি আমার সুন্দর ড্রেস কালেকশনটা আপনাদের সাথে একটু শেয়ার করে যাই। চুনরি বাটিকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস কালেকশন। এই যে মাঝখান বরাবর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গলা থেকে একদম মিডল পর্যন্ত একটু কাজ করাও আছে। দুইটা কালার কম্বিনেশনে এই ড্রেসটা, কচি কলা পাতা সেই সাথে অ্যাশ কালার। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেস কালেকশনটা। মাঝখানে একটু কাজও আছে, সেই সাথে ওড়নাতেও সুন্দর করে কাজ করা আছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এটা হচ্ছে হাতার অংশ, এই জায়গাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর আর পাইপেনের মতো খুব সুন্দর করে দেয়া আছে। মাঝখানে সুন্দর ফুল করা, সব কিছু মিলিয়ে কালারটা কিন্তু খুবই সুন্দর, সেই সাথে ড্রেসটাও খুব সুন্দর। ড্রেসের মিডল বরাবর হচ্ছে অ্যাশ কালার, সেই সাথে পুরোটা কাজ করা। আর এখন ওড়নাটা আপনাদের সাথে শেয়ার করছি। ওড়নার কাপড়টা খুবই সুন্দর, খুবই ভালো, খুব প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন চারো সাইডে বর্ডার করা হচ্ছে ফুল। এই যে এই ফুলটা হচ্ছে চার সাইডেই করা, সেই সাথে মিডলে হচ্ছে চুনরি বাটিকের মধ্যে ফুল করা। সব কিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা দেখতে খুবই সুন্দর। আপনারা যারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যদি ফোন দেন তাহলে কিন্তু সরাসরি আমার সাথেই কথা বলতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে। তো এখন কাপড়টা ভাঁজ করে আমি এখন আপনাদের সাথে পুরো ভিডিওটাতে পুরো জামাটা একটু শেয়ার করে দিচ্ছি। এই তো এটা হচ্ছে পুরো জামাটা, দেখতে কিন্তু খুবই সুন্দর। মিডল বরাবর হচ্ছে এই কাজটা আর এই কালারটা, মিডল আর সালোয়ারের কালারটা সেই সাথে ওড়নার কালারটা ছিল একই রকম। যারা যারা এই জামাটা নিতে আগ্রহী তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর এই জামাটার প্রাইস পড়বে 1150 টাকা করে। আপনারা খুব সহজে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন, খুব সুন্দর লাগবে দেখতে। এই তো উপর থেকে আমি পুরো ড্রেসটা একটু দেখিয়ে দিলাম আপনাদের সাথে। কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।